নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা প্রথমেই ক্ষমা প্রার্থী, নিয়মিত আমরা বেশ কিছুদিন যাবৎ বৈদিক বার্তা আপনাদের সামনে আনতে পারিনি, কিন্তু আমরা আপনাদেরকে অবগত করছি যে আমরা যে 144 বছর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজ যে মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, আমরা সেই মহাকুম্ভ ইতিমধ্যে দর্শন করে ফিরেছি। আর সেই কারণেই কিছু আলোচনায় ঘাটতি বা খামতি আমাদের ঘটেছে। আমরা আজকে এই মহাকুম্ভের অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। অবশ্যই সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসারের স্বার্থে বৈদিক বার্তা আপনাদের কাছে নিয়মিত উপস্থিত হচ্ছে। আজও আমরা সেই সনাতন ধর্মের চিরাচরিত ইতিহাস আমরা চাক্ষুষ উপলব্ধি করে এলাম মহাকুম্ভ স্নানের মধ্যে দিয়ে। আমরা গত 11ই জানুয়ারি আমরা মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং খুব আশ্চর্যজনকভাবে যা উপলব্ধি করলাম তা ওই বঙ্কিমচন্দ্রের ভাষায় আমরা যদি কপাল কুণ্ডলার নবকুমারের কমেন্টকে উদ্ধৃত করি, তাহলে আহা যা দেখিলাম তাহা জন্ম জন্মান্তরেও ভুলিব না। এই শব্দ এই মহাকুম্ভ স্নানের অভিজ্ঞতার জন্য একদম যথেষ্ট। আমরা প্রয়াগরাজ চৌকি স্টেশন, বিশেষ করে আপনারা যারা যাবেন, আমি আপনাদেরকে ফলো আপ দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই প্রয়াগরাজ স্টেশন বা প্রয়াগরাজ চৌকি জংশন স্টেশনের মাধ্যমে আপনারা টিকিট করতে পারেন এবং সেখানে আপনারা পৌঁছাতে পারেন। মূলত যে ছটি তিথিকে সামনে রেখে এই ঐতিহাসিক কুম্ভ স্নান চলছে, সেই তিথিগুলোর মধ্যে 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা এবং 14ই জানুয়ারি মকর সংক্রান্তির তিথি ছিল। আমরা মূলত এই দুটো তিথিতেই শাহী স্নান আমরা সেরে ফিরতে পেরেছিলাম। তারপরে আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর পূর্ণতিথিতে বসন্ত পঞ্চমীতেও অমৃত স্নান হবে। 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা পূর্ণতিথিতেও অমৃত স্নান বিশেষ যোগ রয়েছে এবং অন্তিম যোগ রয়েছে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির পূর্ণতিথিতে।
এই মূলত তিথিগুলোতেই শাহী স্নানের একটি প্রবল ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যেটা চাক্ষুষ করেছিলাম মকর সংক্রান্তি তিথি, কারণ আমরা পূর্ব ভারতের মানুষ, তো মকর সংক্রান্তি তিথিকে আমরা একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। এখানে আমাদের গঙ্গা স্নান বা গঙ্গাসাগরের বিশেষ মেলা কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে বাংলায় অনুষ্ঠিত হয়। তাই আমরাও চেষ্টা করেছিলাম এবারের শাহী স্নান আমরা মকর সংক্রান্তি তিথিতে করব। আমরা প্রথমে সেখানে পৌঁছানোর পর আমার টিকিট ছিল প্রয়াগরাজ চৌকি জংশন। বাইরে বেরিয়ে যেহেতু মেলার উদ্বোধন 13ই জানুয়ারি ছিল, আমরা 12ই জানুয়ারি সকালেই পৌঁছে গেছিলাম। তাই স্বাভাবিকভাবে স্টেশনের বাইরে থেকে আমরা একটি ফোর হুইলার চার চাকা গাড়ি আমরা ভাড়া করতে সমর্থ হই এবং খুব অল্প খরচে আমরা পৌঁছে গিয়েছিলাম। একবারে সরাসরি 15 নম্বর পল্টন ব্রিজ ওভারকাম করে একবারে 19 নম্বর সেক্টর বিশ্ব হিন্দু পরিষদ, তাদের যে পরিবেশ রয়েছে সেখানে টেন্ট, আমরা সেই টেন্টে। আর সেখানে যাওয়ার পর এই যে দীর্ঘ পথ আমরা যাওয়াতে আমাদের কোনো সমস্যা হয়নি এবং সেখানে পৌঁছানোর পর আমরা সম্পূর্ণ মেলা প্রদক্ষিণ করলাম। প্রায় 3 দিন আমি সেখানে ছিলাম। আর 3 দিনে পুরো মেলা যদি আমি বলি ঘুরেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলা হবে, কারণ মেলার যা বিস্তৃতি সম্ভব নয় আমাদের পক্ষে পায়ে হেঁটে ওইভাবে সমগ্র মেলাকে প্রদক্ষিণ করা। কিন্তু আমরা চেষ্টা করেছি। আমরা প্রথম দিন ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করলাম, যেখানে গঙ্গা এবং যমুনা এই দুটি নদী এসে মিলিত হচ্ছে। এবং আপনারা এখানে আরও একটি নদীর নাম পাবেন, কারণ ত্রিবেণী সঙ্গম, অনেকের ক্ষেত্রেই প্রশ্ন আসবে যে বলছেন ত্রিবেণী সঙ্গম, এদিকে দুটি নদীর নাম। অবশ্যই 3 নম্বর নদী হলো বৈদিক সভ্যতার নদী, তার নাম সরস্বতী। সরস্বতী নদী এখানে অবলুপ্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ দেবী সরস্বতী এই ত্রিবেণী সঙ্গমের কিছু দূর আগে নদী সরস্বতী তিনি পাতালে প্রবেশ করেন এবং তার উপরেই গঙ্গা এবং যমুনার মিলনস্থল বা সঙ্গমস্থল আমরা দর্শন করলাম। আমরা সেখানে ঘাট থেকে সরস্বতী ঘাট এবং তার পাশেই যে ব্যবস্থা আছে নৌকার, সেখান থেকে আমরা নৌকা নিয়ে আমরা নদীর ঠিক মাঝখান যেখানে যমুনা এবং গঙ্গা মিলিত হচ্ছে সেই সঙ্গম স্থলে সেখানে উত্তরপ্রদেশ সরকার, বিশেষ করে যোগী আদিত্যনাথের সরকার এত সুন্দর পরিকাঠামো তৈরি করেছেন, সেই মাঝখানে গিয়ে আমরা সুস্থভাবে স্নান সেরে আমরা সেখান থেকে প্রথম দিনের মতো স্নান সমাপ্ত করে ফিরলাম। ঠিক দ্বিতীয় দিন একই রকমভাবে আমরা ওই ত্রিবেণী সঙ্গমের নৌকা বন্ধ থাকে, যেহেতু পরের দিন এই পৌষ পূর্ণিমা, এবং মকর সংক্রান্তির চাপ বাড়তে শুরু হওয়ায় নৌকা বিহার বন্ধ হয় এবং তারা গঙ্গার ঘাটেই স্নানের ব্যবস্থা প্রশাসন করে দেয়। চিন্তার কোনো কারণ নেই, প্রশাসন সদা সর্বদা সতর্ক। ওখানে প্রায় 1.5 লক্ষ টয়লেটের ব্যবস্থা করেছে সেখানকার মেলা কমিটি। প্রায় 3 লক্ষ পুলিশ সহ সিআরপিএফ, আর্মি, হ্যাঁ, নেভি থেকে শুরু করে তার বিশেষ টিম এই পুরো মেলাকে সিকিউরিটি দেওয়ার জন্য উপস্থিত আছে এবং সম্পূর্ণ মেলা স্বচ্ছতার একটি নিদর্শন দেওয়া হয়েছে। সেখানে পর্যায়বরণকে সামনে রেখে এক থালি এক থলে এই নাম দিয়ে মেলাকে সুস্থ রাখবার চেষ্টা করা হচ্ছে এবং অবশ্যই পরিবেশ বান্ধব মেলা তৈরির একটি দিশা আমরা কিন্তু কুম্ভে লক্ষ্য করলাম। আপনারা যারা যাবেন অবশ্যই প্লাস্টিক জাতীয় জিনিস এই মেলাতে বর্জন করবেন এবং আপনারা আপনাদের ব্যবহারকৃত যে এক্সট্রা প্লাস্টিক খাবারের টুকরো হোক বা এক্সট্রা কোনো কাগজ হোক, সেটা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবেন। স্বচ্ছতার একটি চরম নিদর্শন এই মহাকুম্ভের মেলা আমরা দেখে এলাম। প্রায় মকর সংক্রান্তির দিন 3 কোটি মানুষ এই শাহী স্নানে অংশগ্রহণ করেছেন। আমরা চাক্ষুষ দেখলাম প্রচুর নাগা সন্ন্যাসী তারা উপস্থিত হয়েছেন সেই মেলায়, তারাও স্নানের জন্য যাচ্ছেন। এছাড়াও সেখানে ভারত সেবাশ্রম সংঘ, কাটিয়া বাবার আশ্রম, মুরারি মোহন, ইস্কন থেকে শুরু করে শঙ্করাচার্য থেকে শুরু করে জুনা আখড়া, নির্মোহী আখড়া, নিরঞ্জনী আখড়া, আনন্দময়ী আখড়া থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত মহারাজ, তাদের যে মঠ মিশন, তাদের যে আদর্শ, তারা সেখানে উপস্থিত হয়েছেন। যেন একটা মিনি ইন্ডিয়া আমরা সেখানে উপলব্ধি করলাম। প্রচুর পরিমাণে প্রসাদের ব্যবস্থা, প্রসাদ বিতরণ, প্রসাদ গ্রহণের নিয়ে কোনো বাধা আপনাদের আসবে না। আপনারা সেখানে ভরপুর পেট ভরে সমগ্র মেলা যদি আপনারা প্রদক্ষিণ করেন, বিভিন্ন জায়গায় দেখবেন সেখানে ভোজনের ব্যবস্থা, রন্ধনশালার ব্যবস্থা বা প্রসাদের ব্যবস্থা সেখানে করা হয়েছে। আমরা 15 নম্বর পল্টন ব্রিজ হয়ে ওটা আমরা যেখানে ছিলাম কল্পবৃক্ষ ছায়া যে তোরণ, কল্পবৃক্ষ তোরণ, তার সামনেই বিশ্ব হিন্দু পরিষদের মুক্তি মার্গ, হ্যাঁ, ওল্ড জিটি রোড, আমরা সেখানে ছিলাম। এবং সেখানকার যে ব্যবস্থা আমাদের খুব পরিতৃপ্তি লাভ করেছি যে আমরা সত্যি এত সুন্দর একটি ব্যবস্থার মধ্যে এত সুন্দরভাবে আমরা আমাদের শাহী স্নান বা অমৃত স্নান সমাপ্ত করেছি। আপনাদের কাছে অনুরোধ, 1881 সালের পর সাল 144 বছর পর, আমরা জানি 12 বছর পর একটি মহাকুম্ভ হয়, আর এই 12 বার 12 বছর অর্থাৎ এক যুগের এইরকম 12টি যুগের পর 144 বছর একটি মাহেন্দ্র ক্ষণ এই মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা অবশ্যই 29 তারিখ, 3 তারিখ, 3রা ফেব্রুয়ারি, 29শে জানুয়ারি, 12ই জানুয়ারি, 12ই ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি এই তারিখগুলোতে অবশ্যই চেষ্টা করুন এই অমৃত স্নানে অংশগ্রহণ করতে। আপনাদের অনুরোধ করব, লাগেজ খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই। আমরা এই কলকাতায় যে ওয়েদার পাই সে প্রায় সেম ওয়েদার সেখানেও আমরা পেয়েছি। আপনারা পিঠে ব্যাগ নেওয়ার চেষ্টা করবেন, বেশি ভারী ব্যাগ নেওয়ার প্রয়োজন নেই। ন্যূনতম একটি মোটা চাদর বা শাল জাতীয় যদি আপনারা ব্যবহার করতে পারেন, আমার মনে হয় না আর খুব বেশি কষ্ট সেখানে হবে। তবে অবশ্যই চেষ্টা করবেন সেখানে সুস্থ স্বাভাবিকভাবে এই মেলাকে অনুধাবন করবার। মেলা কি কনসেপ্ট, আজ একটি মেলায় একদিনে প্রায় 3 কোটি মানুষ আসছেন, স্নান করছেন এবং তারা ফিরে যাচ্ছেন। এই যে পরিকাঠামো সেখানে নির্মাণ করা সম্ভব হয়েছে, আপনারা সেই দিকে দৃষ্টি রেখে এই মেলায় অংশগ্রহণ করুন। এবং প্রতিনিয়ত মাইকিং সেখানে চলেছে যে যাদের স্নান সমাপ্ত হয়েছে আপনারা অযথা কাল বিলম্ব না করে আপনারা মেলার স্থান থেকে প্রস্থান করুন, কারণ ভিড় প্রতি মুহূর্তে বাড়ছে আর যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনাও সেখানে ঘটতে পারে। ইতিমধ্যে আমরা তো দেখতেই পেলাম কি ধরনের অগ্নিসংযোগের ঘটনা সেখানে এসছে। এটা খুব স্বাভাবিক, কারণ ওই রকম একটি দ্বীপ মতো এলাকা বা চরের উপর দাঁড়িয়ে এত প্যান্ডেল, এত আয়োজন, হ্যাঁ, এত মানুষের খাবারের আয়োজনের জন্য প্রচুর দাহ্য পদার্থ সেখানে মোতায়েন হবে, এটাই স্বাভাবিক। গ্যাস সিলিন্ডার, সেখানকার জ্বালানির ব্যবস্থা, এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও সেখানকার প্রশাসন একবারে সদিচ্ছার সহিত প্রতিটা তীর্থযাত্রীর পাশে রয়েছেন এবং তারা পূর্ণ সহযোগিতা করছেন। আপনারা বিশেষ করে আমি বলবো, আমার ফেরার সময় যে অভিজ্ঞতা ঘটলো, আমরা যখন 15 নম্বর পল্টন ব্রিজ আমাদের সেদিন বন্ধ ছিল, কেবলমাত্র এন্ট্রি ছিল, সেটা দিয়ে এক্সিট সম্পূর্ণ স্টপ। আমরা 16 নম্বর পল্টন ব্রিজ হয়ে আসি এবং সেখান থেকে আমাদের চুঙি এবং নৈনি হয়ে প্রয়াগরাজ চৌকি পর্যন্ত আমাদের যে যাত্রাপথ, প্রায় সুদীর্ঘ পথ সেদিন আমাদের কিন্তু হেঁটেই আমাদের পৌঁছাতে হয়েছে। এর সাথে সাথে আপনারা যেটা পাবেন, ওখানে কিছু বাইকার পাবেন, অর্থাৎ মোটর সাইকেলে কিছু আরোহীকে নিয়ে যাতায়াত করছে, কিন্তু সেটা অবশ্যই সেখানকার লোকাল প্রশাসন যদি সেই অনুমতি দিয়ে থাকে বা তাদের সহযোগিতা যদি আপনারা চান, তারা যদি সেই রকম কোনো সাজেশন দেন, তাহলে আপনার এই যাত্রাপথ খুব একটি কষ্টদায়ক হবে বলে আমার মনে হয় না। তবে এই তীর্থ দর্শন করুন, তীর্থে যাচ্ছেন, কোনো পিকনিকে নয়, কোনো ফিস্টে নয়, এটি একটি মহাকুম্ভ মেলা। আমরা সৌভাগ্যবান, আমরা এইরকম মহাকুম্ভ দর্শন করতে পারছি বা সেখানে আমরা স্নান করতে পারছি। এই রকম একটি পরিকাঠামো সেখানে তৈরি হয়েছে, আর সেটাকে অনুধাবন করবার জন্য সেই অমৃত স্নান নিজেদের করবার লক্ষ্যে আপনারা সেখানে পৌঁছান। আর যে কোনো সমস্যা যদি থাকে অবশ্যই, বা কোনো কোয়ারিজ বা কোনো বিষয় নিয়ে যদি আপনাদের মনে হয় জানার প্রয়োজন, আমি যথাসাধ্য আপনাদের জানাবো। আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে লিখে পাঠান। বৈদিক বার্তা আপনাদের এই মহাকুম্ভ স্নানের পবিত্র তিথিগুলিতে বা বিশেষ করে এই পূর্ণ সময় ধরে আপনাদের মহাকুম্ভে যাওয়ার জন্য আমরা অনুরোধ রাখছি, আপনারা পৌঁছান, মহাকুম্ভের স্নান অংশগ্রহণ করুন। পবিত্র স্নানের মধ্যে দিয়ে হিন্দু সনাতন ধর্মের চিরাচরিত পরম্পরা তাকে আপনারা পাথেয় করে আগামী দিন ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলুন। সেই ধর্মের ভারত আমরা দেখতে চাই। সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব। ধন্যবাদ।